আমাদের রং খেলা শুরু হচ্ছে এখন থেকে। এদিকে মান্টুকে ঘরে রেখে এসে রং, রং তো না, সরি আবির। সবাইকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
বাবা, এই রোদে আবির খেলবে?
রোদেই কেন, এদিকে চল।
ওই দিকটা ছাওয়া আছে, এখানে এদিকটা করে
মিনুদি দেখো আবার নিচে নেমে যাচ্ছে। হ্যাঁ এই তো, বাহ ভালো লাগছে, ফুটফুট করে উঠেছে। একটু ভালো করে চোখ বন্ধ কর, কপালে টপালে দিবি, মাথায় দিলে চোখটা বন্ধ করবি। শুভ দোলযাত্রা। আমাকে চোখটা বাদ দিয়ে দে না।
চোখটা বাদ দিয়ে দিতে, তোর চোখে দিচ্ছি।
মামিকে কি সুন্দর লাগছে।
একদম। দেখলি দেখলি আমাকে দিতে বলেছি বলে এইরকম
তুই তো বললি আমাকে ভালো করে দিতে।
না না, এত ভালো না, এত ভালো ভালো না, তুই আমার চোখে ফুটে।
মাথায় তোর চোখে তো দিইনি আমি। হ্যাঁ না, ওটা রেখে এসেছি।
এবার মিনু দিকে মুখটা ফোকাস করবি নাই, আর কোথাও না।
ইস,
চুলে চুলে দিচ্ছিস কেন রে?
চুলে না, চুলের সামনে। শ্যাম্পু তো করবি মিনুদি?
না, আমি এখন
না, তুই শ্যাম্পু করবি, আমি তোকে দেবো। ব্যাস হয়েছে। এবার এবার স্লো মোশন।
স্লোমো এটা ইয়ে করি।
স্লোমো আমারটা স্লোমো হবে না, বন্ধ কর, তোরটাই কর।
কি অবস্থা কি অবস্থা বল। কি ভালো না বলে সবাই চলে যাচ্ছে, আমাকে জ্বালা।
ছেলেমেয়েদের যাবো বলছি।
ও যাবে আমি ওখানে যাবি যাবি তুই? না, আমি কি করে আমাদেরও বললি আমি না বল, আমি খেতে দিয়েছি।
আমার বর আজকে বাড়িতে, তো দুপুরবেলা উঠে দোকান দেখবে, বিকালবেলা আমরা তো যাবো 6টা 6টার দিকে।
আবার বিনে চোখ বন্ধ করো সবাই। হ্যাপি না, শুভ দোল।
কি বলবো,
বিনে এরকম করে কর।
একটু মাখা আমি কোনো কাজ হয়নি আমার।
জানিস তো,
ভালো লাগছে। শুভ দোল দোল।
চশমাটা পরে আসিস নি?
চোখে কোথায় দিচ্ছি? মুখে দিচ্ছি, মাথায় আমি দিচ্ছিও না।
হ্যাঁ,
তোমার তোমার চোখে অসুবিধা।
তুই চশমাটা পরে নে না, চশমাটা।
ও পিঠে দিতে বলছি।
চোখ বন্ধ করো সবাই, চোখ বন্ধ করো সবাই, চোখ বন্ধ করো। হ্যাপি হোলি। আরো করবো? আবার আমাদের আবির খেলা শেষ, এবার আমরা ঘরে যাচ্ছি। টাটা।
টাটা,
আমরা ঘরে চলে গেলাম, চলো যে যার ঘরে চলে যাচ্ছি।
চলো tata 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 tata.
Tata. হয়ে গেছে আমাদের আবির খেলা। কেমন লাগলো জানাবে কমেন্ট।